আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে খুবই মজার ইলিশ ভাপা রেসিপি তৈরি করে দেখাবো। আর এরকম ইলিশ ভাপা ছোট বড় সবারই প্রিয়। আর ইলিশ মাছ বলে কথা। আর আমাকে যদি কেউ বলে তোমার সবচেয়ে প্রিয় মাছ কি, আমি তো এক কথায় বলবো আমার সবচেয়ে প্রিয় মাছ জাতীয় মাছ ইলিশ। আর বাসায় এভাবে ইলিশ ভাপা রান্না করে খাওয়ালে সবাই তো বলবে কি যে দারুণ। ধুয়ে রাখা সরিষা 4 টেবিল চামচ, হাফ টেবিল চামচ জিরা, ধুয়ে রাখা বিলাতি ধনিয়া পাতা কয়েকটা। আমি এখানে 5-6টা কাঁচামরিচ দিয়েছি পরিমাণ মতো বা স্বাদ মতো। 4 টুকরো রসুন। আমি এখানে 3টা পেঁয়াজ ছোট করে টুকরো করে নিয়েছি। টমেটো 2টা ছোট করে টুকরো করে নিয়েছি। হাফ কাপ পানি দিয়ে এগুলো এখন ব্লান্ডার করে নিতে হবে। সবগুলো উপকরণ আমার ব্লান্ডার করা হয়ে গেছে। আমি যে বাটিতে ইলিশ মাছ ভাপা দিব সেই বাটিতেই ধুয়ে রাখা ইলিশ মাছগুলো নিয়েছি আর ব্লান্ডার করা উপকরণগুলো মাছে দিয়ে দিলাম। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়েছি, লবণ পরিমাণ মতো বা স্বাদ মতো। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ চিনি, পরিমাণ মতো খাবার রেগুলার সরিষার তেল। এখন এগুলো হাত দিয়ে ভালো করে মিশাতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিতে হবে, একেবারে অল্প, বেশি না। তারপরে চামচ দিয়ে এভাবে ভালো করে নেড়ে দিতে হবে। ধুয়ে রাখা কয়েকটা কাঁচামরিচ, আমি এখানে আবার খাবার রেগুলার সরিষার তেল 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ভাপে দিতে হবে। আমি একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিতে এখন বাটিটা বসিয়ে দিলাম। তারপরে এখন এটা ঢেকে দিব আর মিডিয়াম হিটে ভাপ দিতে হবে। আমার এই ইলিশ মাছ ভাপা হতে 40 মিনিট লেগেছে। আর মিডিয়াম হিটে ভাপ দিতে হবে, জোরে চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাবে। আর এর মাঝে দেখে নিতে হবে কয়েকবার। দেখো আমার ইলিশ ভাপাগুলো একেবারে হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখো কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতে তো সেই স্বাদ হবে। আর এভাবে কার কার ইলিশ ভাপা খেতে মন চাচ্ছে, তাহলে খুব সহজে বাসায় তৈরি করে ফেলো এরকম দুর্দান্ত ইলিশ ভাপা রেসিপি। আর বন্ধুরা, আমার এই ইলিশ ভাপা রেসিপিটা রান্না কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবা। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।